এই মুহূর্তের একটি বড় খবর SD news media আপনাদের সামনে তুলে ধরছে। মান্নার কারণে তছনছ খয়েরপুর রাজনীতি। সাড়া জাগানো বিজেপির মিছিল খয়েরপুরে। মিছিলে হাঁটলেন বিধায়ক রতন চক্রবর্তী। ময়দান ছেড়ে মোবাইলে মজেছেন সিপিআইএম। তাদের পুঁজি এখন মিথ্যাচার ও ঘৃণ্য চক্রান্ত। মানুষের উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য, বক্তা বিধায়ক রতন চক্রবর্তী। শুনুন কি বলছেন বিধায়ক রতন চক্রবর্তী।
আপনারা দেখুন, ঘুরে ফিরে দেখুন, কোথাও আছে? শুধু মিথ্যে কথা, অপপ্রচারকে হাতিয়ার করে মানুষের মন জয় করা যায় না। কারণ বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে আমরা প্রমাণ পাই। প্রতিদিন আমি বিভিন্ন জায়গায় যখন কর্মসূচিতে যাই, মানুষের স্বতঃস্ফূর্ততা, শিশু থেকে বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা থেকে শুরু করে যুবকরা যেভাবে এগিয়ে আসে আমাদের কাছে এবং যেভাবে আশীর্বাদ করে সবাই, এটা দিয়েই আমরা অনুভব করতে পারি যে মানুষ আমাদের সঙ্গে আছে। মানুষ এই সমস্ত অপপ্রচারে বিশ্বাস করবে না। দুনিয়ার সব বিশ্বাস করা যায়, কমিউনিস্টদের বিশ্বাস করা যায় না। তাদেরকে, তারা বোধহয় নিজের বাবা মাকেও বিশ্বাস করে না, নিজের পরিবারকেও বিশ্বাস করে না। পার্টিতন্ত্রের নামে তারা চিরকাল গণতন্ত্রকে বলি করেছে, মানুষের ভাগ্যকে বলি করেছে। এই এলাকার মানুষ বিশেষভাবে খুন সন্ত্রাসের শিকার হয়েছে, অপমানের শিকার হয়েছে, দুর্নীতির শিকার হয়েছে, বিন্দুমাত্র তাদের সম্মান।
Bureau report, SD news media.